নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কী কী কমন Cardiology প্রবলেমস রয়েছে বা ডিজিজ রয়েছে আর কী কী আপনার সিমটমস হয় যে কোনো Cardiology প্রবলেমের। তো চলুন জেনে নিই সাধারণ Cardiology বা Heart সমস্যার সমস্যা এবং তার লক্ষণ। তো সবার প্রথমে আমি জেনে নেব যে কোনো Heart সমস্যার কী কী লক্ষণ হয় বা কোনো Cardiology প্রবলেমের কী কী সিমটম হয়। তো অনেকগুলো Heart সমস্যা হলে অনেক রকমই সিমটম দেখা যায়। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন chest pain, shortness of breath, general weakness, extreme anxiety, fainting or loss of consciousness, light headedness and or dizziness, nausea or vomiting, palpitation, sweating. তো এইগুলো হচ্ছে যে কোনো Heart সমস্যার লক্ষণ। এবার চলুন জেনে নিই কী কী Heart সমস্যা হয় বা কী কী রোগ হয়, কমন কার্ডিয়াক বা Heart প্রবলেমস বা ডিজিজেস কী কী হয়। তো অনেকগুলোই আছে, তো আমি যেগুলো মেন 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 আছে সেগুলো এখানে ইনক্লুড করছি। তো যেগুলো হয়ে গেল chest pain or chest discomfort, heart attack, CAD or coronary artery disease, irregular heartbeat, shortness of breath, bradycardia, peripheral artery disease, heart valve disease, cardiomyopathy, palpitation, angina, congenital heart disease, aortic disease, arrhythmia, pericarditis, heart failure, stroke, aortic aneurysm, hyperlipidemia, atrial fibrillation, tachycardia, rheumatic heart disease আর অ্যারোটিক স্টেনোসিস। এই সব রোগগুলো হচ্ছে যে কোনো কমন Cardiac Problem বা ডিজিজ, এগুলোই সাধারণত মানুষের হয়ে থাকে। তো আরও অনেক আছে, তো আমি অত ডিটেলসে যাচ্ছি না। তো এগুলোই ছিল কমন কার্ডিয়াক বা Heart প্রবলেমস অ্যান্ড তাদের সিমটমস। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।